নবীর সাহাবীদের ভেতরে সব চাইতে গরম দিলওয়ালা সাহাবীর নাম হযরতে ওমর। একদিন হযরতে উমর বাড়ি থেকে বের হইছেন, কোথাও যাবেন। কিছু দূর যাওয়ার পর রাস্তায় তাকায়া দেখতেছেন একটা যুবক সাহাবী কান্না করতেছে। যুবকটা এমন ভঙ্গিমায় কান্না শুরু করলো, ওমরের মতো শক্ত দিলওয়ালা মানুষটা নিজের কান্না থামাইতে পারলেন না। যুবকের সাথে তাল মিলায়া হযরতে ওমরও কান্না শুরু করে দিলেন। ও বাগাহাতা এলাকার বাবা, আপনাদের এলাকায় যদি কেউ মারা যায়, সকালবেলা মৃত ব্যক্তির বাড়িতে যাওয়ার পর মৃত ব্যক্তির আত্মীয়দের কান্না দেখলে আপনাদের চোখেও পানি আসে কি আসে না? হ্যাঁ, জোরে বলেন। পয়গম্বরের সাহাবী হযরতে ওমর যুবক সাহাবীর কান্না দেখা নিজের কান্না থামাইতে পারলেন না, যুবকের সাথে তাল মিলাইয়া কান্না শুরু করলেন। দীর্ঘ সময় কাদার পর হযরতে ওমর বলেন, ভাই তুই কেন কাঁদস বল? যুবক কয়, ভাই ওমর, আমি কেন কাঁদি কান্নার কারণ তোমাকে বলবো না, যদি আমাকে দয়াল নবীর কাছে নিয়ে যাও আমি আমার কান্নার কারণটা আমার নবীর কাছে বলবো। হযরতে ওমর বললেন, ভাই কত সময় ধরে কাঁদতেছো, উত্তর দাও। যুবক ডাক দিয়া কয়, ভাই ওমর, আমি এক দুই ঘন্টা ধরে এখানে কাঁদছি না, আজকে তিনটা দিন ধরে এই রাস্তায় পরে আমি কাঁদতেছি, আমি যে বড় মারাত্মক গুনাহ করেছি। হযরতে উমর যুবকটাকে সাথে করে নবীর দরবারে হাজির হয়ে গেলেন। নবীর দরজায় গিয়ে আল্লাহর হাবিবের জন্য সালাম পেশ করা হলো। হযরতে উমর যুবকটাকে বললেন, একটু বাহিরে দাঁড়াও, আমার নবীর অবস্থা দেখে আসি। সালাম দিয়া অনুমতি নিয়া হযরতে ওমর নবীর কাছে পৌঁছালেন। আমার মায়ার নবী তাকায়া দেখে হযরতে ওমরের চোখের ভেতরে পানি। পয়গম্বর আরবি ডাক দিয়া কয়, মা ইউবকিকা ইয়া উমর, ও ওমর তোমার চোখের ভেতরে কেন পানি? হযরতে ওমর কান্না করে ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, আপনার একটা সাহাবী রাস্তায় পড়ে এমন ভঙ্গিমায় কান্না করে, আমি ওমর আমার কান্না থামাইতে পারলাম না, যুবকের সাথে তাল মিলাইয়া আমিও কাঁদতেছি। ও পয়গম্বর, যুবকটা আপনার সাথে দেখা করতে চায়, কান্নার কারণটা বলতে চায়। আমার মায়ার নবী অনুমতি দিয়ে দিলেন। যুবকটা নবীর কাছে হাজির হয়ে গেল। পয়গম্বর ডাক দিয়া বলেন, এ যুবক, কেন কাঁদো, কারণটা বলো। যুবক নবীকে দেখা আরো কান্না বাড়ায়া দিল। নবী বলেন, কেন কাঁদো? যুবকটা আরো কান্না বাড়ায়া দিল।
এইবার আমার নবী ডাক দিয়া কয়, এরে যুবক, তুমি যে এই পরিমাণ কান্না করতেছো কারণটা কি? যুবক বলে, পয়গম্বর, আমি বড় মারাত্মক অপরাধ করেছি। আমার নবী ডাক দিয়া কয়, যুবক, তোমার অপরাধটা কি আসমান জমিনের চাইতে বড়? যুবক ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আমার মন বলে আমার অপরাধটা আসমান জমিনের চাইতে বড়। আমার নবী আশ্চর্য হয়ে গেলেন। নবী ডাক দিয়া বলেন, এরে যুবক, তোমার অপরাধটা কি আল্লাহ পাকের আরশের চাইতেও বড়? যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার মন বলে আল্লাহর আরশের চাইতেও বড়। আমার নবী আরো আশ্চর্য হয়ে গেলেন। এইবার নবী ডাক দিয়া কয়, আরে যুবক, তোমার অপরাধটা কি আল্লাহ পাকের দয়ার চাইতেও বড়? যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার মন বলে আমার অপরাধটা আল্লাহর দয়ার চাইতে বড়। নবী ডাক দিয়া কয়, কি অপরাধ করছো? যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি হলাম পেশায় একজন কাপন চোরা। মদিনায় যদি কোনো মানুষ মারা যায়, রাতের বেলা কবর খনন করে গায়ের থেকে কাপনের কাপড়টা খুইলা ভালো করে ওয়াশ করে বাজারে বিক্রি করে সংসার চালাই। ওগো পয়গম্বর, আজ থেকে তিন দিন আগের ঘটনা, মদিনায় একজন সুন্দরী মহিলা মারা গেল। আমার কাছে খবর আসলো, রাতের বেলা আমি কবরস্থানের কাছে গেলাম, চিহ্নিত অবস্থায় পাইলাম কবরটা, পাইয়া কবরের মাটিগুলা সরাইলাম, বাঁশগুলাও সরাইয়া ফেললাম, মেয়েটার গা থেকে কাপনের কাপড়গুলা হাতে উঠাইয়া নিলাম, আস্তে করে বাড়িতে রওনা হয়ে গেলাম। ওগো পয়গম্বর, আমি যখন বাড়িতে রওনা হয়ে গেলাম, তাকায়া দেখি ইবলিস আমার সামনে দাঁড়ানো। জিজ্ঞাসা করলাম, এ ইবলিস, তুই কেন দাঁড়ানো? ইবলিস কয়, পরামর্শ দেওয়ার জন্য দাঁড়াইছি। কি পরামর্শ? এ কাপন চোরা, সারা জীবন তুই কাপন চোরা থাকবি, যেই মেয়েটার গা থেকে কাপন খুলে আনছস, এমন মেয়ের জীবনে বিয়া করতে পারবি না। নে নে, আমার একটা পরামর্শ নিয়ে যা, এইখানে যদি যাইয়া মেয়েটার সাথে জিনা করস, মেয়েটা তোরে বারণ করতে পারবে না, কারণ মেয়েটা এখন মুর্দা হয়ে পড়ে আছে। কাপন চোরা ডাক দিয়া কয়, পয়গাম্বর, ইবলিসের কথা আমার অন্তরে জায়গা পেয়ে গেল। আমি পাগলের মতো মেয়েটার কবরের কাছে গেলাম। কবরের কাছে যাইয়া কাপনের কাপড়গুলো কবরের পারে রাইখা মেয়েটার সাথে জিনা করলাম। জোরে বলেন না উযুবিল্লাহ। ও পয়গম্বর, জিনার কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমি আবার বাড়িতে রওনা শুরু করলাম কাপন হাতে নিয়া। কত দূর আসার পর পেছন থেকে মেয়েটা আমারে ডাক দিয়া কয়, এরে কাপন চূড়া, তোর ভেতরটা এত শক্ত, তুই যে এত কঠিন মানুষ রে ভাই, কেমনে তুই পারলি আমার গায়ের কাপড় নিয়ে যাইতে? আমার গায়ের কাপড় নিয়ে গেলি, আমারে উলঙ্গ করে গেলি, আমি তাতে কোনো দুঃখ প্রকাশ করি নাই। এ যুবক, কতক্ষণ পরে ফিরে আইসা আমার সাথে জিনা করে নাপাক বানায়া গেলি, তুই কি জানোস না রে কাপন চোরা, আমার মা বাবা ভাই বোন আপন জনেরা আমাকে পাঁচটা কাপনের কাপড় দিয়া সুন্দর মতো মুহাম্মদি তরিকায় গোসল দিয়া পুত পবিত্র বানায়া কবরের মধ্যে শোয়া গেল। আমার কবরের ডানে কত সাহাবীর কবর, আমার কবরের বামে কত সাহাবীদের কবর, হাজার হাজার সাহাবীদের মাঝখানে তুই আমারে নাপাক বানাইয়া গেলি। এ কাপন চোরা, ভালো কইরা মনে রাখ, যেই দিন হাসরের ময়দান কায়েম হবে, আমি যদি নাপাক অবস্থায় দাঁড়াই, আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, এ বান্দি তুই নাপাক পবিত্র হইয়া মুহাম্মদি তরিকায় কবরে আসছিলি, আজকে কেন নাপাক হইয়া দাঁড়াইলি? এরে কাপন চোরা, ভালো কইরা মনে রাখ, আমি তোর নামে মামলা দায়ের করব, তোর নামটা কিন্তু বলে দিব। কাপন চোরা ডাক দিয়া কয়, পয়গাম্বর, মেয়েটার এতটুকু কথা শোনার পর আমি বাড়ির দিকে একটা কদম বাড়াইলাম না, পেছনের দিকে যাইতে শুরু করলাম। মেয়েটার কবরের কাছে গেলাম, সুন্দর করে কাপনের কাপড়টা আবার মুড়াইয়া দিলাম, আস্তে করে মাটি চাপা দিয়া আমি আমার নিজের বাড়িতে যাই নাই, আত্মীয়ের বাড়িতে যাই নাই, না না কোথাও আমি যাই নাই। ওই যে রাস্তায় ওমর আমারে পাইছিল, ওই রাস্তায় পরে তিন দিন ধরে কাঁদতেছি। জিনা তো জিনা, কবরস্থানের ভেতরে জিনা, আমার মতো এত অপরাধী আর জমিনের ভেতরে নাই। আমার নবী কাপন চোরার বক্তব্য শুনে ডাক দিয়া কয়, হ্যাঁ হ্যাঁ আসলেই তো তুই মারাত্মক অপরাধ করেছস। ও বাগাহাতার বাবা, যদিও সে কাপন চোরা ওই মাসআলাটা ভালো করে জানতো। নবীরা হলেন মুস্তাজাবুদ দাওয়া, নবীদের নেক দোয়া কবুল, নবীদের বদদুয়াটাও কবুল। কাপন চোরা ভাবলো, আমি যদি নবীর সামনে দাঁড়ায়া থাকি আমার নবী আমারে বদদুয়া দিয়া দিবে, নবী যদি বদদুয়া দিয়ে দেয় আমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। আস্তে করে কাপন চোরা নবীর দরবার থেকে পলাইতে শুরু করলো। আমার হাবিবের দরবার থেকে বের হইয়া কাপন চোরা মদিনার শহরে যায় নাই, নিজের বাড়িতেও যায় নাই। যেতে যেতে মদিনার সব চাইতে একটা উঁচু পাহাড়ে গিয়া দাঁড়াইলো। উঁচু পাহাড়ে যাইয়া আকাশের দিকে হাত দুইটা উঠাইয়া আল্লাহর কাছে কেঁদে আর কয়, হামদে হে সব তেরে জাতে কিবরিয়া কি ওয়াসতে और दुरूद নাত খতমুল अंबिया की वास्ते, पाक कर जुल्मात आसिया से इलाही दिल मेरा, पाक कर जुल्मात आसिया से इलाही दिल मेरा, कर मुनव्वर नूर अरफा से इलाही दिल मेरा। আল্লাহ, জিনা তো জিনা, কবরস্থানে জিনা, জিনা তো জিনা, মৃত মহিলার সাথে জিনা। ওগো মালিক আল্লাহ গো, আপনার জমিনে আমার মতো পাপী কেউ নাই। আমি মৃত মহিলার সাথে জিনা করেছি, আবার কবরস্থানের ভেতরে করেছি। মাওলা তুমি যদি মাফ করে না দাও, আমারে কেউ মাফ করবে না। যুবকটা কান্না শুরু করে দিল, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ করে দিল। এ বাবা, একটা না এক সপ্তাহ পর্যন্ত কাঁদলো, না না আল্লাহ তারে মাফ করে না। যুবকটা আবার কান্না শুরু করে দিল, আরো এক সপ্তাহ পর্যন্ত কাঁদলো, না খেতে না খেতে যুবকটা কঙ্কালের মতো হয়ে গেল। এক সপ্তাহ দুই সপ্তাহ পার হয়ে গেল, আরশের মালিক তারে ক্ষমা করে না। এইবার যুবকটা একেবারে দুর্বল, সোজা হইয়া দাঁড়াইতে পারে না, ভালো করে আল্লাহর কাছে শব্দ করে চাইতেও পারে না। আল্লাহর কাছে যুবকটা টেপ টেপ করে চোখের পানি ফালাইয়া কান্না করে ডাক দিয়া কয়, আল্লাহ কানটা না খাই তাওবা করি গো, জীবনে কাপন চুরি করব না, জীবনে কোনো মহিলার সাথে আর কবরস্থানে জিনা করব না, আমারে মাফ করে দেন। আল্লাহর কাছে চোখের পানি ছাড়তে ছাড়তে যুবকটার চল্লিশ দিন পার হয়ে গেল। চল্লিশ দিনের মাথায় আল্লাহ জিব্রাইলকে খবর পাঠাইতে বলছেন নবীর কাছে। জিব্রাইল আমিন নবীরে খবর জানায়, ও নবী গো, আপনার ওই যুবক সাহাবী কাপন চূড়া আপনার কাছে আইসা ছাড়া পায় নাই, আল্লাহর কাছে গিয়া চল্লিশ দিন পর্যন্ত কাঁদছে। আরশের মালিক খুশি হয়ে গেছে, খবরটা পাঠায়া দেন, আল্লাহ আপনার ওই উম্মতটারে মাফ করে দিয়েছে।